এই সরকার আল্লাহ আহমদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লাহ মার্জুনায়ক বাবু নগরী সহ তার অনুসারীদেরকে খায়েল করার জন্য ফাঁদ পেতেছে কাজেই প্রথম আল্লাহ মোহাম্মদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লাহ আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবু সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছে প্রথম কথা আল্লামা আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ মাহমদ শফির ইন্তকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের হোসেন কাছে দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনেদ বাবু নগরী রহিম আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম্যা মামুনুল হক

আমাদের তিন মুরব্বীরে মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কে হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন এই দেশের মানুষের কাছে ও মুখ দেখাতে না পারে আমাকে জানamante যদি বিচ্ছিন্ন করার পায় তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি 2021 সালে তেসরায় এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম তিনজনের একজন আহাদুস সালে আসা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্ব হত্যা করেছে আমার আল্লাহ মাহমুদ শফিকে তারা হত্যা করে আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বলেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা পিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোখতার মহাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাথা আলেম সমাজকে বলবো স্মরণ হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহ আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনেদ বাবু নগরী ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বেঠিক আমার নবীর ইজ্জতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজিকে যে দুশ্মন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোন ধর্ম পরিচয় নাই তার কোনো রাজনৈতিক পরিচয় নাই তার কোন গোষ্ঠীর পরিচয় নাই তার কোন বর্ণের পরিচয় নাই তার কোন ভাষার পরিচয় নাই আল্লাহর পয়গম্বরের পনে দুইশো কোটি উন্মতের কাছে তার একটাই পরিচয় সে গুস্তাহ রাসূল সে নবীর পেছনে নবীর উপর আক্রমণকারী সে নবীর দুশ্মন সে মানবতার দুশ্মন তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর কর আমার পয়গম্বরের ইজ্জতের উপর আঘাত করে আমার নবীকে যদি কেউ গালি দেয় এক মুহূর্তের জন্য আমার পয়গম্বরের ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করা যাবে না এটা গেল তিন নম্বর কথা কাজেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট পরিণাম দিয়ে দিতে চাই অনেক ধরনের সংস্কারের কথা শুনতেছি রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন আরো ভালো কথা দেশে ফেসিবাদ যেন তৈরি হতে না পারে সেই উৎস মুখ বন্ধ করবেন ভালো কথা সৈরতন্ত্রের সকল সম্ভাবনাকে সমূলে উপরে ফেলবেন আরো ভালো কথা সব যেমন বন্ধ করবেন আমার ভবিষ্যতে আর কোন দিন মালেপন করবার দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থাও চূড়ান্ত করতে হবে আমরা দুই সাল থেকে বলে আসতেছি আল্লাহ মাহমুদ শফি বলেছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেছেন আল্লামা নূর হোসেন কাসেমি বলেছেন আমাদের বর্তমান আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী একই কথা বলছেন আমার নবীর ইজ্জতের উপর কালিমা লেপনকারী নবীজির উপর কটাক্ষকারী নবীর ইজ্জতের উপর আক্রমণকারী কোন কুলাঙ্গারের জন্য মৃত্যুদণ্ডের আইন ছাড়া অন্য কোন আইন আমরা না আজই এই কথা আমরা বলবো মাঝে মাঝে এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয় তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজীব হায়দার হয় তার ব্যাপারে আমাদের যেই করণীয় হবে তার নাম যদি কোন ঘোষ হয় তার ব্যাপার আমাদের ফেসলা বিন্দু মাত্র ভিন্ন কিছু হবে না আমার নবীর পরিচয় যে তার একটাই পরিচয় যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোন ধর্ম পরিচয় নাই তার কোন রাজনৈতিক পরিচয় নাই তার কোন গোষ্ঠীর পরিচয় নাই তার কোনো বর্ণের পরিচয় নাই তার কোনো ভাষার পরিচয় নাই আল্লাহর আল্লাহরের কাছে পরিচয় সে সে নবীর নবীর উপর আক্রমণকারী সে নবীর दुश्मन সে মানবতার दुश्मन তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর কর আখেরি কথা আমার বড় দুঃখ পরিতা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায় উম্মতকে আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ঘায়ল করার জন্য এই ফ্যাসিবাদি সরকার যেই ষড়যন্ত্র গুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ মোহাম্মদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লা জুনেদ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে ঘায়ল করার জন্য ফাঁদ পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়দ বাবু সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লাহ মাহমুদ শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লা মাহমদ শফির কারের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন কাসিম রহমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনেদ বাবু নবীর রহমাহুল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম্মা মামুনুল হক তারা আল্লাহ মানুর হোসেন কাসিমিকে ষড়যন্ত্রমূলক ভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে কবজা করে নিয়ন্ত্রণ করে কোনো প্রাণ ঘাতি ঔষধ প্রয়োগ করে নুর হোসেন কাসিমিকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লাহ জুনেদ বাবু নগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লাহ জুনেদ বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ সম্মোচন করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করুণা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বীরা মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো আমার পরিবারেটি দেওয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন দেশের মানুষের কাছেও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায় তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালে তেসরা এপ্রিলের পর বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম সালে তিন জনের একজন আহাদুস সালাসা আমি ছিলাম তিন জনের একজন আমার দুই পূর্ব হত্যা করেছে আমার আল্লাহ মোহাম্মদ শফিকে তারা হত্যা করে আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বলেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা পিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোহতারাম হাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাথা আলেম সমাজকে বলবো হওয়া হওয়া ভালো ভালো এত না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ ওলামা ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকর সহ উপরে ফেলবার পায় তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বেঠি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজি হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাফিজ আলম হাজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলিও মন্ত্রিত্ব করেন নাই সৈয়দ ফজরুল করিমাই রিমা মন্ত্রিত্ব করেন নাই আল্লাহ আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনেদ বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াত চালু পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না 51 বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াতের অনুযায়ী বোনাস বলার কথা না যেই সরজন্তরের জাল ভেদ করে আল্লাহ পাক আমাকে আমাদের পূর্ববর্তী আকাবিরে সালাসের পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা আল্লাপাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ আলামিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোন কারামত নয় এটা আল্লাহ মাহমুদ শফির কারামত এটা আল্লা জুনেদ ব্রহ্মনগরীর কারামত এটা আল্লা নুর হোসেন কাসেমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম ফ্যাসিবাদি সৈরাচারী হাফিনার আমলে হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো বলে বুঝেছিলাম মরা বাপের মূর্তি বানায় না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানে মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে জানিয়ে দিলেন ডিজিএফআই এনএসআই সহ প্রত্যেক গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হেও প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেন নামল খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই নাটকের সময় কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাজ করে আসতে দেন নাই চেহারাগুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আসতে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব মনে রাখবেন মনে রাখবেন আলম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না ওলামায়ে کرام জন্য কাজ করেন আল্লাহর জন্য কাজ করেন হকের झंडा সমুন্নত করার জন্য কাজ করেন জীবনের পরোয়া করার সময় নাই বলে দেই আবারো বলছি হিন্দু ধর্মবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই হ্যাঁ সুস আছে যে তারা সঠিক ধর্ম পায় পেল না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে দেখা আছে কিন্তু তাদের মূর্তি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন আমরা মুখে আঙুল দিয়ে চুষবো

যে তোমরা রাষ্ট্র চালাইতেছো চালাও ওটা নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোন কাজের ব্যাপারে না গলাতে আসবো সে না আমরা কেটে ফেলবো আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক দীক্ষিত করবার কোনো পায়ে তারা বরদাস্ত আমরা করবো না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম নবী সিরত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে এগুলো যদি করেন ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে আমরা যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে গালেব করে আন্দোলন করি সংগ্রাম করে রাজনীতি করি আমাদের রাজনীতি নিয়ে যদি কারো অ্যালার্জি চুলকারী না থাকে তার ব্যাপারে আমরা জিরো তলার জিরো জিরো টলারেন্স নীতিতে যাব না কিন্তু যে আমার জমিনে ইসলামের নামে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার রাজনীতির উপর আঙ্গুল তুলতে যাবে সে আঙ্গুল আমরা ভেঙে ফেলবো কথা পরিষ্কার এটাই সিরতুল নবী এটাই সিরতুল নবী আমরা আমরা নরমের নরম থাকতে চাই দিতে নম্রভাবে যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাধার পাল্টা জবাব দিতে জানি পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন সিরাতুন নবীর সোনালি আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন